বাবা গো আমি কি করব এখন আমার স্বামী আমায় প্রত্যেকদিন ধরে মারে আর মারবে না কেন আমরা তো এখন আড়িয়া হয়ে গেছি যেখানে সেখানে মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি দেখেছ আবার সেই ভেঙে নাচ কি কইলু মা এত বড় কথা

I'm ওই শুধু বারে বারে চোখ মেরে ডাকে ওই ঠাগমা শুধু বারে বারে চোগ মেরে ডাকে বলে আইনা কাছে গরম দুধ খেতে দেব তোকে বাবা যাবো না দাদু ধরলে ঢোল বাজাবে তাকে বাবা যাবো না দাদু ধরলে ঢোল বাজাবে তাকে বাবা যাবো না দাদু ধরলে ঢোল বাজাবে তাকে নিস্তারিনি একটু জল দাও নিস্তারিনি নিস্তারি হ্যালো করে গেলে ইয়ারি غاديনি তোমই চলে গেলে ইয়ারি غاديনি কতয়া করে করে করোনা তোমই চলে গেলে ইয়ার হবে না তোমই চলে গেলে ইয়ার হবে না ও তুই মত মত টুনিকো তাসনে না এই যাকে তাকে ভালোবাসে আমাকে বসে না এই টিকারে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে টিয়া ওদের মত মেয়ে পটিয়ে নিবো কি হবে দেখো আমি শিক্ষিত মেয়ে আমার বাবা চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দিবে তোমায় ছেড়ে দিলে সোনার গো আমি আরে পাবো না কোনদিনও তোমায় আমি যেতে দেবো না